হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমাদের চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন কিন্তু স্টকহোমে অটম এসে গেছে, তো এই অটমের সময় স্টকহোম দেখতে কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। তাই আজকে সুমন আর আমি একটু ঘুরতে বেরিয়েছি। বুজু বাড়িতে থাকবে, ওর পড়াশোনা আছে, ও সেগুলো করবে। আর আজকে একটা শনিবার ছুটির দিন, ও একটু বাড়িতে রেস্ট নেবে। আর আমরা দুজন বেরিয়ে গেছি একটুখানি ঘুরতে। আমার পিছনে একটা গাছ দেখা যাচ্ছে, দেখুন কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই দিকে একটা গাছ আছে, এই যে একটু রোদ পড়েছে, আর রোদ পড়ার ফলে দেখতে ঠিক এইরকম লাগছে, পুরো মনে হচ্ছে আগুনের কালার হয়ে গেছে। তো এখন সুমন গাড়ি নিয়ে বেরোবে, তারপরে দুজনে মিলে বেরিয়ে পড়বো। সুমন এসে গেছে, এবার আমরা যাব। আজকে কি প্ল্যান, কোথায় যাব বলো?
আজকে আমরা একটুখানি দেখি যদি ফলের কিছু কালার দেখতে পাওয়া যায়। প্রত্যেক বছরই যাই। আজকে শনিবার, পুজো টুজো কেটে গেছে, এবারে হাতে একটুখানি সময় আছে, আমরা একটুখানি বেরোলাম, একটুখানি লং ড্রাইভও হবে, যদি ফল দেখতে পাই সেটা উপরে পাও না, দেখা যাক।
দেখতে তো পাবোই, চারিদিকের কালার কি শুধু চেঞ্জ হয়ে গেছে। আর টেম্পারেচার আজকে কত এখন?
হ্যাঁ, এখন নয়,
নয় টেম্পারেচার, বেশ ভালোই লাগবে এরকম একটা।
রোদ উঠেছে, সব থেকে বড় কথা ওয়েদারটা অনেক ভালো।
চলো।
যদিও ভেবেছিলাম সকাল সকাল বেরোবো, কিন্তু বেরোতে বেরোতে হয়ে গেল প্রায় বেলা সাড়ে এগারোটা, তাই আর বেশি দূরে যাওয়া যাবে না। আসলে আজকে সেরকম কোনো প্ল্যান নিয়ে বেরোইনি, অনেকটা উদ্দেশ্যহীনভাবে অনেকদিন পরে আমি আর বাবলি বেরিয়ে পড়েছি। এখন মনে হলো যে প্রথমেই যাওয়া যেতে পারে স্টকহোম শহরের খুব কাছাকাছি একটা দ্বীপে, যার নাম লিডিঙ্গো। এখানে আমরা অনেকবার গিয়েছি, প্রত্যেক ঋতুতে এর সৌন্দর্য অন্যরকম। যদিও জানি না যে ফলে এখন সেখানে কতটা কালার হয়েছে, গিয়ে দেখা যাক। এই ভেবেই আমরা বেরিয়ে পড়লাম লিডিঙ্গোর উদ্দেশ্যে। দুর্গাপুজো কেটে গেলেই একটা অদ্ভুত অনুভূতি হয়। স্টকহোম শহরের আকাশ এখনও পরিষ্কার নীল ঝকঝকে, আর তার সঙ্গে পেঁজা তুলোর মতো সাদা মেঘ। কিন্তু আর কয়েকদিন পরেই অন্ধকারে ঢেকে যাবে, তখন হয়তো দীর্ঘ অনেক দিন আমরা সূর্যের মুখ দেখতে পাবো না। তাই এই সময় প্রকৃতিটাকে যতটা পারি অনুভব করে নিই। অবশ্য যখন বরফ পড়বে তখন অন্যরকম রূপ। আর এবছরে আমরা দেশে যাব বলে ঠিক করেছি, তাই বেশ কিছুটা দিন আমরা অন্যরকম একটা পরিবেশে থাকতে পারবো। আর দেশে যাওয়ার একটা আলাদা এক্সাইটমেন্ট তো কাজ করেই।
আর আমরা কিন্তু আমাদের বাড়ি থেকে বেরিয়ে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার রাস্তা অলরেডি ড্রাইভ করে চলে এসেছি। এখন যাচ্ছি একটা লেকের কাছে। এদেশে যেহেতু লোক সংখ্যা অনেক কম, তাই আমরা যেখানে থাকি সেখান থেকে যদি আমরা শহরের দিকে যাই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো টাইম লাগে। সেখানে যেতে গেলে আমরা অনেক বাড়ি ঘর, লোকজন, পুরনো শহর সেগুলোকে তো আমরা দেখতে পাই। আর শহর ছেড়ে আমরা যে কোনো দিকেই যাই না কেন কুড়ি পঁচিশ কিলোমিটার গেলে পরেই মনে হবে আমরা কোনো গ্রামে পৌঁছে গেছি। ধুধু করছে চারিদিকে মাঠ, মাঝে মাঝে কিছু ছোট বাড়ি, আর তারপরে মাঝে মাঝে কিছু ঘোড়া দেখতে পাবো। আর গাছের কালার এক একটা ঋতুতে এক এক রকম হয়ে যাবে। যখন শীত আসবে তখন চারিদিকটা মনে হবে সাদা হয়ে আছে, আবার অটমের সময় কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর যখন সামার থাকবে তখন গ্রিন আর গ্রিন, আর চারিদিকে ফুলে ভর্তি থাকবে। এই জন্যই সুইডেনকে আমার এত ভালো লাগে। এই জায়গাটা আমরা আগেও এসেছি, আমাদের কোনো একটা ভিডিওতে আপনারা দেখবেন শীতের সময় পুরো বরফে জমে গেছে লেক, সব জায়গা পুরো বরফে ভর্তি, আপনাদেরকে দেখিয়েছি। আমরাও এনজয় করেছি, তার সাথে আপনাদের সাথেও শেয়ার করেছি।
গরমেও এসছিলাম, এখানেতে এসে বসে তেল মাখছিলাম, আমার সেই ভিডিও আছে।
সেটাও গরমে এসে এনজয় করেছি। এখন অটমে এসেছি, জলটা এখনো তো জমেনি, মানুষজন এখনো জলটাকে যতটা পারছে এনজয় করে নিচ্ছে।
ওই যে দূরে সব স্কুবা ড্রাইভ করতে যাচ্ছে।
স্কুবা ডাইভ করছে। এই গাছটা, এই যে সামনে যে গাছটা, এই গাছটা দেখলে হয়তো অনেকের মনে থাকবে, আমরা উইন্টারে এসেছিলাম এখানে, পুরো সাদা হয়েছিল এই গাছটা। আজকে গাছটার পাতা আস্তে আস্তে ঝরে পড়ছে, কালার চেঞ্জ হচ্ছে। এই সামনের গাছটা মানে
হ্যাঁ, প্রকৃতির প্রত্যেকটা ঋতুতে যে বিভিন্ন রূপ, এই জায়গায় এলে এই কয়েকটা পয়েন্ট আছে, যেমন এই গাছটা, এগুলোকে দেখলে বোঝা যায়। গরমকালে একরকম দেখেছি, শীতকালে একরকম, আবার ফলের সময় আরেক রকম। লিডিংও এলাম, প্রাকৃতিক সৌন্দর্য দেখলাম, কিন্তু সেভাবে ফলের কালার দেখতে পেলাম না। তাই আমরা ভাবলাম যে এখন একটুখানি জুর গার্ডেনে যাই। জুর গার্ডেন হচ্ছে স্টকহোম শহরের ঠিক মাঝখানে একটা দ্বীপ, যেখানেতে আগেকার দিনে রাজারা শিকার করত। এই যে জুর গার্ডেন, এটা কিন্তু স্টকহোমের একটা অন্যতম বিখ্যাত জায়গা, ট্যুরিস্ট অ্যাট্রাকশান। তো ফলের সময় এটার একটা অন্যরকম রূপ হয়ে যায়, কারণ এটা হচ্ছে স্টকহোম শহরের ফুসফুস বলা যায়, একটা দ্বীপ, এটা খুব ছোট।
এই দ্বীপটার ভিতরেতে সেরকম বাড়ি ঘরদোর কিছু নেই, শুধুমাত্র মানে বলতে পারি এটাকে প্রিজার্ভ করে রাখা আছে, বিভিন্ন রকম যে গাছপালা সেসব দিয়েই ভর্তি। তাই এটার যে ফলের কালার, স্টকহোমের যে ফলের মানে পিকচার হয়, ক্যালেন্ডার হয়, গুগলে দেখতে পাওয়া যায়, সেগুলো কিন্তু বেশিরভাগই এই জুর গার্ডেন থেকেই তোলা। অপূর্ব লাগে। এখনও আমার মনে হচ্ছে পুরো সেই রংটা আসেনি। এবছর যেহেতু দুর্গাপুজো আগে হয়ে গেছে, এখনও অনেক সবুজ দেখা যাচ্ছে, আপনারা ক্যামেরাতেও দেখতে পাচ্ছেন। ফল হয়েছে, অল্প বিস্তর গাছের পাতা নিচে পড়েছে, কালারও বাবলি একটু আগে আপনাদেরকে দেখালো, কিন্তু সেই যে আগুনের রং, চারদিকে আগুন লেগেছে মনে হয়, সেটা এখনও আরও দিন পনেরো লাগবে।
এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ
হ্যাঁ, এক সপ্তাহ দিন পনেরো লাগবে, তারপরেতে হবে। যাই হোক, দেখা যাক, যতটা দেখা যায় নিশ্চয়ই আমরাও দেখবো আর লেন্স বন্দি করে রাখবো। আর এই হচ্ছে ইউর গার্ডেনের প্রধান আকর্ষণ, your garden born বা your garden bridge. এর যে চারপাশে গাছপালা, এইগুলোতে যখন এই আগুনের রং লাগে, তারপরেতে মানুষজন এই বোটে করে জলের মধ্যে দিয়ে যায়, তার একটা অন্যরকম অনুভূতি হয়। আমরা দু বছর আগে একবার সেই ট্রিপটা করেছিলাম। আর এই ফলের সময় প্রচুর বাইরে থেকে মানুষজন এই ইউর গার্ডেনে আসেন ফটোগ্রাফি ট্যুর করতে। ঘোরাঘুরি অনেক হলো, বেশ খানিকটা ঠান্ডা। তা আমরা বসে পড়েছি এখন একটুখানি কফি নিয়ে। কফি আর সুইডেনে এগুলো খুব বিখ্যাত, এগুলোকে বলে বুল্লার এখানে। তো এগুলো বিভিন্ন রকম হয়, এরা সিনামন দিয়ে হয়, কোকো দিয়ে হয়, তারপরে নারকেল দিয়ে হয়। তো আমরা দুরকম বুলার নিয়ে আর কফি নিয়ে বসে পড়েছি, একটু কফি খাওয়া দাওয়া করবো, তারপরেতে বাড়ি গিয়ে আজকে আবার অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। বাগানটা পরিষ্কার করবে তো?
দেখা যাক। এটা জুহুর গার্ডেনের ভিতরেই একটা কফি খাওয়ার জায়গা। কেমন এটা খেতে?
ভালো, খুব একটা মিষ্টি হয় না এগুলো।
মিষ্টি?
বেশ অনেক দিন বাদে আমরা দুজনে একটুখানি ড্রাইভে বেরোলাম, কিন্তু এখন আর সময় নেই, বাড়িতে অনেক কাজ। প্রায় সাড়ে চারটে বাজে, এবারে বাড়ি ফিরতে হবে। Vegetable chop ready.
এটা একটা আমাদের ফেভারিট খাবার। ঘুরে এসেছি, বাইরে খাওয়া দাওয়া করলাম, কফি খেলাম, তারপরে ওগুলোকে কি বলে বুলার বুলার খেলাম।
বুলার বুলার
তো সব কিছু খাওয়াটা ঠিক আছে, কিন্তু ওইগুলো খেয়ে তারপর মানে একটু বাড়ির এই চপ টপ খেলে মনটা বেশি ভালো লাগে।
এগুলোর সঙ্গে আসলে আমরা এখনো সেরকম সুইডিশ হতে পারিনি যে বুলার আর কফি খেয়ে খুব আনন্দ পাবো। একটুখানি ভালো লাগে বাইরে গেলে, বাইরে বসে খেতে, সেটা আলাদা কথা। কিন্তু আমি যদি এখন ভেজিটেবল চপ, মাছের চপ এসবের সঙ্গে তুলনা করি, তাহলে কিন্তু মানে ওটাকে আমি তিন চারের বেশি স্কোর দিতে পারবো না, এটাকে যদি দশ দিই। তো সেই জন্যেই তো কলকাতায় এত এখানেতে খাওয়া দাওয়ার পরে তো গিয়ে একটা লিস্ট বুঝি বানিয়ে নিয়ে যায় যে কি কি খাবো ওখানেতে।
যাই হোক, সে তো হবেই। এখন এসব খাওয়া দাওয়া হচ্ছে, একটু বাড়িতে এসে ভাজা পুরি খেলাম, ভালো লাগে। এই শীতের বিকেল তো, এখন তো টেম্পারেচার প্রায় পাঁচ আজকে মনে হয় না, পাঁচ দেখলে তো পাঁচ ছয় টেম্পারেচার।
হুম
তো একটুখানি বাড়িতে এসে আমাদের নিজেদের চপ টপ ভেজে খেতে ভালোই লাগে। ওই জন্য আমি না বেশ কিছুটা চপ এইভাবে করে ফ্রিজে রেখে দিই, মাঝে মাঝেই ওকে যাতে ভেজে দিতে পারি, কারণ এগুলো পেলেও বেশি খুশি হয়।
কিন্তু এইসব ভাজাভুজির চক্করে আজকে আর আমাদের বারান্দাতে গাছ পরিষ্কার করার যে পরিকল্পনা সেটা হলো না, ওটা অন্য আরেকদিন হবে, সেটাও একটা ব্লগ করে আপনাদের সামনে তুলে ধরবো যখন করব। আজকে কিন্তু কিছু হয়নি।
এই সময় গাছে দুটো লাউ ধরেছে, জানি না কেউ হবে থাকবে কি না। যাই হোক, দেখি কতটা কি করতে পারি, পরে একটা দিন করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে।